মুচিগিরি করা আনন্দের ব্যাপার।
কাজের প্রতি ভালোবাসা, এটা আমার সেলুট। উনি যে ছোট একটা মেশিন নিল, সেটা আপনার দিয়ে ষোলো প্রকার তেল তৈরি করা যায়, বাদামের তেল, তিলের তেল, কালোজিরের তেল, ব্যাপক মার্কেট আছে কিন্তু, সেটা বিউটি সেক্টর হোক অথবা ওষুধি হিসেবে হোক। আমি অনেক মানুষের সাথে কথা বলি, কিছু কিছু মানুষের সাথে কথা বলে মনে হয় হ্যাঁ এই লোক পারবে, ভালো পারবেন ইনশাল্লাহ। আপনার মার্কেটিং প্ল্যানও আস্তে আস্তে সুন্দর করে গোছায় নিছেন। আজকে আরও একটি স্পেশাল দিন, স্পেশাল বলবো কারণ হচ্ছে ওনার জন্য স্পেশাল, আর ওনার জন্য স্পেশাল মানে আমাদের জন্য, সোর্স অফ অ্যাগ্রোর জন্য স্পেশাল। আরও একজন ভাই আসছেন অনেক স্বপ্ন নিয়ে বাস্তবায়ন করার জন্য। আজকে এক শুভ দিন, উদ্যোক্তা হওয়ার জন্য। উনি আমাদের কাছ থেকে তিনটা মেশিন ক্রয় করছেন। আমাদের এই যে উদ্যোক্তা ভাই, ওনার সাথে কথা বলবো। উনি প্রবাসে ছিলেন কত বছর?
ছয় বছর।
ছয় বছর ওমান ওমানে থাকছেন, এবং সেখান থেকে দেশে আসার পর কি প্রতিবন্ধকতা ফেস করে উনি আর ওমানে গেলেন না, প্রবাস জীবন শেষে কিভাবে উদ্যোক্তাতে উদ্যোক্তা জীবনে পদার্পণ করছেন এবং তিনি আমাদের কাছ থেকে কি কি মেশিন নিচ্ছেন, ওনার স্বপ্ন কি, বিস্তারিত আলোচনা হবে আজকের ভিডিওতে। ভাই আসসালামু আলাইকুম, আপনার পরিচয়টা দেবেন।
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ ইউসুফ আমার নাম, শরীয়ত হ্যাঁ শরীয়তপুর জেলা, ভেদরগঞ্জ থানা, রামভদ্রপুর গ্রাম।
ইউসুফ, শরীয়তপুর কোথায়? আচ্ছা, তো আপনি, আমি শুনলাম যে ওমানে ছিলেন প্রায় ছয় বছর, ওমান থেকে আসছেন দুই হাজার আঠারো সালে।
ছয় বছর। হুম,
তো ওমানে তো বিদেশে গেলে অনেক সময় আবার বিদেশে যায়, আপনি আর ফেরত গেলেন না কেন?
ওটা হলো পরের কর্ম, আর পরের কাজটা জ্বালা আছে, আর নিজের কাজ মুচিগিরি করা আনন্দের ব্যাপার, আর পরের কাজে অনেক জ্বালা। তা আমি পরের কাজটারে ঘৃণা করি না, পরের কাজটারে আমি রেসপেক্ট করি না। আমার নিজের কাজটা আমি ছোট করুম, আমার নিজের যোগ্যতায় নিজে চলুক, এই আমার একটা মনোবল, এই মনোবলেতে আমি আগাইছি। এবং আপনার ভিডিও দেখে আমি আরও উৎসাহিত হয়েছি যে ভিডিও আপনার কথাবার্তা এবং কি আপনার সামানা সম্পূর্ণ আমি আরও আমার বন্ধু বান্ধব যা আছে আপনার সম্বন্ধে আলাপ করছি।
আলহামদুলিল্লাহ।
পরে আলাপ করার পর আমার গার্জিয়ানের সাথে আলাপ করছি, আলাপ করার পর পরে বলছে যাও তুমি নামো এই পথে। আমি দোয়া করি, সবাই দোয়া করছে আমার জন্য, সফলতা অর্জন করো,
এই যে শ্রদ্ধাবোধ, মানে কাজের প্রতি ভালোবাসা, এটা আমার সেলুট। যেসব ব্যক্তিদের এই ধরনের মনোভাব আছে তাদেরকে আমি অন্তর থেকে ভালোবাসি। পাশাপাশি আর একটা কথা বলবো যে আমি, আপনি যে বললেন মুচি কাজ হলেও আমি মানে আমি বললাম যে সেলুট, তাও সেলুট, কিন্তু সেই কাজটা যাতে সবার থেকে সেরা হয় সেভাবে কাজ করব।
চেষ্টা করুন ইনশাআল্লাহ, চেষ্টা করুন
ঠিক আছে, আমি মুচিগিরি করলেও শেষ, বা যাতে সেই কাজটা আমার সর্বোচ্চ ভালো মানের হয়।
ইনশাআল্লাহ।
তো আমি এই কথাই বলি যে মনে করেন কেউ মুচি, তো মুচির সর্বোচ্চ যারা ভালো যদি আমি বলি, তাদেরকে কিন্তু আমরা কর্পোরেট বলে বিবেচনা করি। যেমন একটা মুচির লেভেলের কাজ তো তাই, তাই না?
মুচির লেভেলের কাজ হুম হুম
কিন্তু তারা টপ টপে যখন গেছে গোটা বিশ্ব শাসন করতেছে বাটা, ঠিক আছে?
হুম
শাসন করা মানে সব জায়গায় তার ব্যবসা, হাজার হাজার কোটি টাকার মাল্টি ন্যাশনাল ব্যবসা।
ধৈর্য সফলতা।
তো আপনারা যে যে কাজ উনি যেটা বলছেন যে আমি এটা পছন্দ করি, আলহামদুলিল্লাহ, এটা আপনার মধ্যে থাকতে হবে, কাজের প্রতি ভালোবাসা, নিজের কাজের প্রতি ভালোবাসা। অনেকে কাজকে ছোট মনে করে যে আমি এই কাজ করছি মানুষ কি বলবে, লোকে কি বলবে, এইভাবে যদি চলেন আপনার জীবন ভালো চলবে না।
হুম অনেক।
তো দর্শক, উনি এই পর্যায়ে যে আসছেন, এই মনোভাব নিয়ে আসছেন, সেটা কিন্তু আসছিল ওমান থেকে দুই হাজার আঠারো সালে। এই সময়টা আপনি কি করছিলেন আসলে?
আমি পাশাপাশি আমি সুমলের একটা মিস্ত্রি, গাছ কাটে ওই ওই জায়গার একটা মিস্ত্রি, ওটা পরের কাজ।
আচ্ছা,
তো আমি এই আজ পরের কাজ আরো
মানে আগে থেকেই চিন্তা ভাবনা ছিল যে কিছু একটা করবো তুই।
কিছু একটা করব, কিছু একটা করব। পরবর্তীতে এই আমি ফেসবুক দেখি, অনলাইন দেখতে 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 পরে আপনার সাক্ষাৎ আর কি পাই আমি।
আলহামদুলিল্লাহ। তো এখন আমার তো অনেকগুলা ভিডিও আছে, তার মধ্যে আপনি একটা তিন মাথার ম্যাজিক মেশিন, একটা তেলের মেশিন আর একটা ফিড মেশিন নির্বাচন করছেন।
হ্যাঁ, তিন মাথা তিনটা, হ্যাঁ ইনশাআল্লাহ।
এটা নেওয়ার কারণ কি? কি ব্যবসার আপনার করার পরিকল্পনা?
আমার ওই শরীয়তপুর জেলার এরিয়ার ভিতরে আছে কারেন্টের জেনারেটর আছে, কিন্তু এগুলা সাশ্রয়, টাকা পয়সা বেশি নেয় এবং কি সময় লাগে, নানান সমস্যা। তা আমার ওই শরীয়তপুর জেলার ভিতরে এই সিস্টেমটা নাই, যেটা নতুন আপনি যে সিস্টেম আইটেম আনছেন এই সিস্টেমটা নাই। আমি ওই জায়গায় যদি বসাই আলহামদুলিল্লাহ আমি সাকসেস হব।
ফিড মেশিনও তো আমার মনে হয় নাই।
নাই না, আমার শরীয়তপুর জেলায় এগুলা নাই।
তারপরে যে তেলের মেশিন এগুলো নিচ্ছেন, এগুলো এক আছে মানুষের ভাঙ্গায় দেওয়া, আর একটা কাজ হচ্ছে যে ভাঙ্গায় দিয়ে প্যাকেট করে বাজারজাত করা। আপনার প্ল্যান কি?
আমার প্ল্যান বাজারজাত পর্যন্ত প্ল্যান ইনশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ। আপনার আমি বলি সাহস করছেন, আর একটা সাহস করবেন, হয় নিজে ওই যে ছোট কাজ না, অন্যর চাকরি করেন, নিজে সেলসম্যান হয়ে যাবেন।
ইনশাআল্লাহ।
একবারে যখন যেরকম ফিট লাগে, মানে টাই কোট পরা লাগলে পরবেন, যাবেন যে আমি এই কোম্পানি থেকে আসছি বা আমার এটা আমার এই প্রোডাক্ট আছে।
আমার ভিতরে লজ্জা নাই, আমার নিজের নিজে মালিক, নিজে আবার কর্মচারী হয়, কোনো সমস্যা নেই, এটা আমারই অধীনে।
উনি যে ছোট একটা মেশিন নিল, সেটা আপনার দিয়ে ষোলো প্রকার তেল তৈরি করা যায়, বাদামের তেল, তিলের তেল, কালোজিরার তেল, ব্যাপক মার্কেট আছে কিন্তু, সেটা বিউটি সেক্টর হোক অথবা ওষুধি হিসেবে হোক। ছোট মেশিন, সরিষার তেলও হয়, কিন্তু সরিষার তেল তো উৎপাদন দিয়ে হয়তো বাজারে সাপ্লাই দেওয়া তার কঠিন হবে, কিন্তু তারপর সম্ভব। কিন্তু কালো জিরা, তারপর বাদাম, এগুলো ছোট ছোট বোতল করে সাপ্লাই দিবেন।
কালিজিরা ছোট ছোট তেলে আমি সাপ্লাই দেওয়ার, হ্যাঁ ইনশাআল্লাহ,
ছয় মাস পর ইনশাল্লাহ আপনি একজন বিজয়ী হিসেবে প্রতিষ্ঠিত হবেন, ছয় মাস ইনশাল্লাহ।
দোয়া করবেন,
এ তো দোয়া আমার আছেই, কিন্তু ওই যে বললাম একটা এর মধ্যে বলে দিছি যে কাজটাকে ভালো করা, যে আমার কাজে হবে সবচেয়ে ভালো। দুই নাম্বার হচ্ছে লেগে থাকা, আপনি ছাড়বেন না, ধরছেন যখন ধৈর্য ধরে ওই কাজটাকে সফল কিভাবে হয় সেটা আপনি করে দেখাবেন ইনশাল্লাহ।
ধৈর্য হারানো ইনশাআল্লাহ।
আর একটা নিয়েছেন ম্যাজিক মেশিন, ম্যাজিক মেশিনের সাথে হলুদ, মরিচ, মশলা, বেসন, আলোর চাল, তারপর ধান, এগুলো হচ্ছে।
আলো চাল, আচ্ছা
তো এগুলো কি প্যাকেট করার পরিকল্পনা আছে?
প্যাকেট আমি হলুদ মরিচটা আমি লাইক করতেছি।
বেসন করতে পারেন, এটা আমার পরামর্শ, করে দেখেন
বেসনটা আমার দোকান কিছু কিছু দোকান পরিচিত আছে, আমি রমজানের ফোকাস মারুম এবং কি আরো আরো ফোকাস তারা অর্ডার দিলে আমি ইনশাল্লাহ আগায় যাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর ফিড, ফিড কি এটা কামারিদের করে আপনি বিক্রি করবেন?
ফিড আমার মামার প্রজেক্ট আছে ম্যাক্সিমাম দশ হইতে পনেরোটা। আমি চাইতেছি ফিডের ব্যবসাটা আমার মামারা দিয়ে আমি ধরে শুরু করব।
এটাই প্ল্যানিং।
এটি আমার
এটা একটা সুন্দর প্ল্যানিং দিয়েছে উনি, যে প্রয়োজনে।
আমার আরেক মামার মুরগির খামার আছে, আমি সেটাও ধরনের প্ল্যান করতেছি।
হ্যাঁ,
প্রয়োজনে আমি বাজারে দশ টাকা, আমি তার কাছে নয় টাকা রাখবো।
তো যাক আলহামদুলিল্লাহ আপনার প্ল্যান প্রোগ্রাম আমার ভালো লাগছে। আমি অনেক মানুষের সাথে কথা বলি, কিছু কিছু মানুষের সাথে কথা বলে মনে হয় হ্যাঁ এই লোক পারবে, তা আপনার সেটা মনে হচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আমার দোয়া করবেন আমি যে আগা যেতে পারি আমার মনোবল নিয়ে।
আবার আমার মনে হয় যে ভালো পারবেন ইনশাল্লাহ। আপনার মার্কেটিং প্ল্যানও আস্তে আস্তে সুন্দর করে গোছায় নিছেন। দর্শক, এভাবেই হাজারো তরুণ উদ্যোক্তা এবং যারা বেকার আছেন সেসব উদ্যোক্তার যে স্বপ্ন পূরণ, সেই স্বপ্ন পূরণ করছে সোর্স অব এগ্রো। শুধু উনি একজন ব্যক্তি শুধু আমার কাছে আছে তা না, এটা আসলে হাজারো বেকারের প্রতিনিধিত্ব করছেন তিনি, হাজারো স্বপ্নের প্রতিনিধিত্ব করছেন। তো এভাবেই স্বপ্ন পূরণে এগিয়ে যেতে হবে। আমি কিন্তু তিনটা বিষয় ব্যাপারে কথা বলেছি মাঝখানে, আজকে এই ভিডিওটা আমি বলতে পারি যে খুবই ইম্পর্ট্যান্ট। তিনটা বিষয় যদি আপনার থাকে তাহলে খুবই ভালো। একটা উনি বলেছেন যে আমি কাজকে ছোট মনে করি না, তার সাথে আমি বলছি দুই, যে কাজকে ছোট মনে করেন না এটা ভালো, কিন্তু যে কাজটা করব সেটা যাতে সর্বোচ্চ ভালো কাজ, ওই কাজটাই সবচেয়ে বেটারভাবে করতে পারি, এটা একটা। তার সাথে সাথে আমি বলেছি যে লেগে থাকতে হবে, মানে হঠাৎ করে ছেড়ে দেওয়া যাবে না, এবং বুদ্ধি করে মার্কেটিং সিস্টেম এবং আমি সেটা যদি ধরে রাখতে পারি ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সফল হব। তো আপনারা ওনার মতো উদ্যোক্তা হতে চাইলে অথবা নিজের লাইফটাকে একটা স্বাধীন জীবনে স্বাধীন একটা সেক্টরে লাগাতে চাইলে ইনশাল্লাহ আপনারা উদ্যোগ গ্রহণ করতে পারেন। এটা উদ্যোগ গ্রহণের জন্য একটা চাকরি ছাড়তে হবে বা এরকম না, ছোট থেকে শুরু করেন, আস্তে আস্তে সময় বলে দিবে যে ভালো পর্যায়ে যেতে পারবেন ইনশাল্লাহ। দোয়া রাখবেন ভাইয়ের জন্য, দোয়া রাখবেন সোর্স অব এগ্রোর জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি।